বিরতির পর স্বাগত। বোধজং স্কুল অ্যালামনির 17তম পূর্ণমিলন উৎসব উপলক্ষে আন্ত স্কুল অ্যালামনির ক্রীড়া উৎসবের আজ আনুষ্ঠানিক সমাপ্তি হয় এবং এই সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। বিজয়ীদের হাতে তিনি পুরস্কার তুলে দিয়েছেন। বোধজং স্কুল অ্যালুমনির 17তম আজ পুনর্মিলন উৎসব ছিল এবং সেই উৎসবের আজ সমাপ্ত অনুষ্ঠান। সেই সমাপ্ত অনুষ্ঠানে প্রাক্তনীদের মধ্যেও কিন্তু এক প্রকার উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। মেয়র দীপক মজুমদার আজ অ্যালুমনি সদস্যদের জন্য বক্তব্য রেখেছেন। তিনি কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
কিংবা কোনো ক্লাবের অনুষ্ঠানে অনেক গিয়েছি। অ্যালামনি কখনো আমিও মালদা একাডেমি অ্যালামনির সদস্য, এমবিপি কলেজ অ্যালামনির সদস্য আমিও। কিন্তু এটা একটা বলবো যে ব্যতিক্রমী একটা অনুষ্ঠান, আমার খুব ভালো লেগেছে। দিলীপ দাসের সঙ্গে কথা বলেছি যখন, দিলীপ পালার সঙ্গে অ্যালামনির সদস্য, ভাস্কর দার সঙ্গে, ভাস্কর সাহার সঙ্গে বা অন্যদের সঙ্গে, আমার খুব ভালো লেগেছে একটা নতুন চিন্তা ভাবনায় একটা অ্যালামনি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে। আমরা বিভিন্ন বিদ্যালয়ে বা মহাবিদ্যালয়ে যে বা বিশ্ববিদ্যালয়ে অ্যালামনি যে অনুষ্ঠানগুলি হয়, এটি কিন্তু সেই প্রতিষ্ঠানগত, সেই বিদ্যালয়কে সামনে রেখেই তাদের বিরুদ্ধে বিভিন্ন অনুষ্ঠান হয়। হয়তো বাইরে থেকে আমরা অতিথি হিসেবে যাই, উপভোগ করি বা অংশগ্রহণ করি। কিন্তু একটা অ্যালামনি রাজ্যের অন্যান্য অ্যালামনির সঙ্গে তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করানোর যে চিন্তা ভাবনা, এটা সত্যি প্রশংসা এবং অভিনবত্ব বা নতুনত্ব আমি বলব। এই কারণে আমি অ্যালামনিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এই ধরনের ক্রীড়া অনুষ্ঠানের যারা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন তাদের চিন্তা ভাবনা হয়তো একরকম। আমি জানি না কি উদ্দেশ্যে এত ব্যাপকভাবে আলোচনা মানে অনুষ্ঠান করা হয়েছে, কিন্তু আমার মধ্যে মনে হচ্ছে এটার ব্যাপকতা আছে। আমরা যারা এখানে দুজন অ্যালামনি বা বিভিন্ন প্রান্ত থেকে বাইরে থেকে আহ্বান করেছে, 18টা অ্যালামনি অংশগ্রহণ করেছি ক্রীড়া অনুষ্ঠানে এবং 4600-র উপর প্রতিযোগী অংশগ্রহণ করে সক্রিয়ভাবে, এটা একটা রেকর্ড। সরকারি ব্যবস্থাপনায় বা বিভিন্ন সংস্থার ব্যবস্থাপনা এত সংখ্যক প্রতিযোগী অংশগ্রহণ করানো একটা বিশাল বিষয়। কাজে বোধজং অ্যালামনি যে গুরুত্ব দিয়ে এবং দায়িত্ব নিয়ে কাজটা করেছেন, সফলতার সহিত এটা প্রমাণ করে অংশগ্রহণের সংখ্যা থেকে।
এটা দুই তিনটা দিক আছে আমার উপলব্ধি, যেটা অনুধাবন। একটা হচ্ছে আমরা যারা যারা অ্যালামনির সঙ্গে যুক্ত আছি বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে, আমরা কিন্তু প্রফেশন দিক থেকে স্ব স্ব জায়গায় অনেকেই প্রতিষ্ঠিত, এই শহরে, রাজ্যে বা দেশের বিভিন্ন প্রদেশে কিংবা বিদেশে। ইচ্ছে থাকলেও পরিবারের সাথে অন্যান্য বন্ধু বান্ধব বা সহযোগী যারা আমরা বিভিন্ন পর্যায়ে কাজ করি এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বা দেশে, একসঙ্গে হওয়ার সুযোগটা খুব কম থাকে। ইচ্ছে হয় যে যখন দেখি আমার
আপনারা শুনলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের বক্তব্য। তিনি প্রথমেই বোধজং স্কুলকে ধন্যবাদ জানিয়েছেন এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য এবং 17তম পূর্ণমিলন উৎসবকে কেন্দ্র করে যে প্রতিযোগীরা রয়েছে, যারা বিজয়ী প্রতিযোগিতা রয়েছে, তাদের মধ্যে আজ পুরস্কার বিতরণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।